দায়িত্বশীল যারা আছে, তারা যদি দুর্নীতি স্বজনপ্রীতি যদি না করে, তাহলে আমার দেশও সম্ভব। এই যে দেখতেছেন বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, ব্যস্ততম একটা নগরী, বাহরাইনের গুদিবিয়া এলাকা, খুবই ব্যস্ততম এই নগর। এই জায়গাটা বিশেষ করে এই যে দেখতেছেন, এই জায়গাটার মধ্যে এই যে দেখেন, এটা একটা গাড়ি পার্কিং। সরকার অনুমোদিত, এখানে শুধু গাড়ি পার্কিং করা হইব, এছাড়া অন্য কিছু না। অথচ সরকার এখানে অনুমতি দিয়ে রাখছে, এর বাইরে আর কোনো কিছুই নাই। এই যে দেখেন, শুধু গাড়ি পার্কিংয়ের লেগে জায়গাটা নির্ধারিত করা আছে, শুধু গাড়ি পার্কিং করা আছে। অথচ এই জিনিসটা যদি আমার দেশে হইতো, আমার দেশের যারা দায়িত্বশীল পরিচালক আছে, তারা বহু আগে এটারে গাড়ি পার্কিংয়ের জায়গায় হকার পার্কিং বানায় ফেলাইতো, হকারের লাগে নির্ধারিত করে দিত। কারণ হকার বসলেই তাদের লাভ দুই দিকে, একটা হইছে আর্থিকভাবে, আরেকটা হইছে জনশক্তি সমর্থন। এই দুই দিকে ওনাদের লাভ। সুতরাং আমার দেশের পরিচালক যারা আছে, হেরা যতই বলুক আমরা নিরপেক্ষ, আমরা দুর্নীতি স্বজনপ্রীতির ঊর্ধ্বে, আমি বলবো এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভুয়া কথা। দেশের সাধারণ মানুষকে বোকা বানায়, ওরা মিথ্যাবাদী। এ কথা মনে প্রাণে বিশ্বাস রাখবেন, ওদের ছত্রছায়ায় বা ডাইরেক্ট ইনভলভ না হলে, ওনারা যদি অনুমতি তো না দেয়, তাহলে এখানে কোনো রকমেই গাড়ি পার্কিংয়ের জায়গায় হকার বসার সুযোগ নাই। কারণ আমার দেশে এই দুর্নীতিবাজ পরিচালক হওয়ার কারণেই যেখানে গাড়ি পার্কিংয়ের কথা সেখানে হকার পার্কিং হয়, যেখানে হকার পার্কিং হওয়ার কথা সেখানে 10 তলা 15 তলা বিল্ডিং উঠা বিল্ডিং বাণিজ্য বা ফ্ল্যাট বাসাবাড়ি ভাড়ার বড় অঙ্কে টাকার লেনদেন হয়, লেনদেন করে। এই যে দেখতেছেন, আমি তার বাস্তব প্রমাণ তুলে ধরলাম। এই দেশের সরকার নির্ধারণ করে দিছে নির্ধারিত জায়গায় গাড়ি পার্কিং, শুধু গাড়ি পার্কিং করা আছে। সরকার যদি দুর্নীতির ঊর্ধ্বে থাকে, তাহলেই সম্ভব। এটাই তার বাস্তব প্রমাণ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।